আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন। এই চরাঞ্চলের মানুষ শতভাগ ভোট নৌকায় দিয়েছিলেন, সেই ভোটটি বাতিল হয়ে যায়। এরপরে আরো দুইটা ভোট আমি করেছি আপনাদের সাথে নিয়ে। যে ওয়াদা করেছিলাম, যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, ইনশাল্লাহ সেই প্রতিশ্রুতি এখন বাস্তবায়নের পথে। এই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ হতে আজকের এই মত বিনিময় সভায় যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, যিনি সফলভাবে বিগত 5 বছর পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এবং সফলতার কারণে আবারও মাননীয় প্রধানমন্ত্রী তাকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব অর্পণ করেছেন, আমার শ্রদ্ধাভাজন মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রতিমন্ত্রী জনাব জাহিদ ফারুক এমপি। এখানে বক্তব্য রেখেছেন এই উত্তর জনপদের আর এক কৃতি সন্তান, আমাদের পার্শ্ববর্তী রৌমারী, রাজীবপুর, চিলমারীর জনগণ যাকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, উদীয়মান নেতা বিপ্লব হাসান পলাশ এমপি। বক্তব্য রেখেছেন গাইবান্ধা জেলার সুযোগ্য পুলিশ সুপার কামাল হোসেন। এখানে বক্তব্য রেখেছেন গাইবান্ধা সদরের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আমিনুজ্জামান রিঙ্কু, সাঘাটা উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান অ্যাডভোকেট শামসিল আরেফিন টিটু, আপনাদের প্রিয় নেতা, এই ফুলছড়ির মানুষের ভোটে কয়েকদিন আগে যিনি নির্বাচিত হয়েছেন আবু সাইদ ভাই বক্তব্য রেখেছেন। নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান ফিরোজ।
অনুষ্ঠান শুরু লগ্নে এখন মাল্য ফুল প্রদান অনুষ্ঠানের পর্বে এখন ফুল দিচ্ছেন আমাদের চরহামখাওয়া ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জিয়াউর রহমান জিয়া। মন্ত্রী এমপি মহোদয়গণকে মাল্য প্রদান করছেন। এরপরে আমার পরিষদের যারা
বন্ধু, আজকের এই মত
আপনারা যারা যারা হেলিকপ্টারের সাথে গেছেন, তাদেরকে নিষেধ করা হয়েছে, তাদেরকে হাত তুলে নিষেধ করা হয়েছে। দয়া করে বেরিয়ে আসেন, দয়া করে।
পুলিশ প্রশাসন আপনাদেরকে ঢুকতে না বারণ করেছে। একটা লোক ঢুকতে পারবেন না, একজন লোক ঢুকতে পারবেন না। আপনারা জানেন নিরাপত্তার খাতিরে সম্মানিত এই স্কুলের।